ফুটবলারদের কষ্টের গল্পই শুনে থাকি বেশি আমরা। শূন্য থেকে পূর্ণ হওয়া ও অভাবের গল্প শুনে বেশি অভ্যস্ত আমরা। তবে ফুটবল পাড়ায় এসেছে এমন অনেক বিখ্যাত তারকা যাদের ছোটবেলা ফুটবল হতে পারত বিলাসিতা, সেখান থেকে নিজেদের ভালোবাসা ও প্যাশনে বড় তারকা হয়েছেন সেই খেলোয়াড়রা। ব্রাজিলের কাকা থেকে শুরু করে ধনী পরিবারে জন্ম নেওয়া সেই সব তারকাদের নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
মারিও গোর্জের কথা মনে আছে? হ্যাঁ, ফুটবল ফ্যানদের মনে বড় আকারে থাকবে গোর্জের নাম। দুই হাজার চোদ্দ সালে বদলি নেমে আর্জেন্টিনার বিপক্ষে ফাইনালে গোল করেছেন, সেই একমাত্র গোলে হেরে যায় আলভিসেলিস্তারা। কেরিয়ারে খুব বেশি উঁচুতে না উঠলেও ফাইনালে গোল করে আলোচিত গোর্জে। সেই গোর্জে এসেছেন খুব উঁচু পরিবার থেকে। তার বাবা ডর্টমুন্ড ইঞ্জিনিয়ারিং ও টেকনোলজি এর বিখ্যাত প্রফেসর। এমনকি যুক্তরাষ্ট্রের ইয়েল ইউনিভার্সিটিতে চাকরি করেছেন দীর্ঘদিন, যেখানে অনেক দিন থেকেছেন গোর্জে। তবে তাতে ছেলের ফুটবলে কখনোই বাধা দেননি সিনিয়র গোর্জে। এছাড়া ইতালির আন্দ্রে পিরলো ফুটবলে তার পদচারণা দিয়েই নিজের নাম পরিচিত করেছেন। তবে পিরলোর বাবা নিজ দেশে নিজেই নামে হয়েছেন পরিচিত। ইতালির ব্রেসকিয়া শহরে পিরলোর বাবার আছে আলাদা জনপ্রিয়তা। তার স্টিল কোম্পানির ব্যবসা দিয়ে তারা আগে থেকে ছিলেন শহরের অন্যতম ধনী। যে কারণে পিরলো তার ফুটবল কেরিয়ারে একবার বলেছিলেন তিনি টাকা নিয়ে কখনো কোনো ক্লাবকে কিছুই বলেননি। ব্রাজিলের কাকাকে কে না চেনে? বিশ্বকাপ, ব্যালন ডি'অর, চ্যাম্পিয়ন্স লিগ জয় করেছেন। ইতিহাসের অন্যতম ভদ্র ফুটবলার বলা হয় তাকে। এছাড়া তার চেহারা ও খেলার ধরন ছিল আকর্ষণীয়। ব্রাজিল ও রিয়াল মাদ্রিদের সাবেক তারকাও এসেছেন ধনী পরিবার থেকে। কাকার বাবা বাস্কো লিজেন পিয়েরা লেইতে ছিলেন একজন সিভিল ইঞ্জিনিয়ার। এছাড়া মা দস সান্তোস ছিলেন একজন শিক্ষিকা, যে কারণে পড়াশোনা ও খেলাধুলায় সমান ফোকাস দিয়েছিলেন কাকা, যা তার ভবিষ্যৎ আচরণেও প্রভাব পড়ে। স্পেনের পিকে ও ফ্রান্সের হুগো লোরিস জন্ম নিয়েছেন ধনী পরিবারে। স্পেন ও বার্সেলোনা দলের পরিচিত মুখ ছিলেন পিকে। পিকে বাবা ছিলেন বার্সেলোনার সাবেক ভাইস প্রেসিডেন্ট। তার বাবা ছিলেন ব্যবসায়ী ও আইনজীবী। তার মা ছিলেন স্পেনের একটি স্পাইনাল হাসপাতালের ডিরেক্টর। এমন এক সম্ভ্রান্ত পরিবার থেকে ফুটবলকে বেছে নেন পিকে। লা মাসিয়ায় নিজের ট্যালেন্ট দেখান, পরবর্তী ফুটবল বিশ্বে নিজেকে আলাদা করেন পিকে। এছাড়া একবার বিশ্বকাপ জয় ও একবার বিশ্বকাপের রানার্স আপ ফ্রান্সের গোলরক্ষক হুগো লোরিস। তার বাবা ছিলেন আইনজীবী ও মা ছিলেন একজন ব্যাংকার। ভালো ফ্যামিলি হবার কারণে ছোট থেকেই টেনিস নিয়মিত খেলতেন লোরিস। তবে নিজের ভালোবাসা ফুটবলেই নাম লেখান এই ফ্রান্স তারকা। অর্থের জন্য স্বাবলম্বিতার পথ খুঁজতেও অনেকে ফুটবলকে বেছে নেন। তবে বিলাসিতা থাকা সত্ত্বেও কাকা পিকেরা ভালোবাসার টানে এসেছেন এই খেলায়।